নমস্কার। সিপিআইএম দলে থেকে মানুষের জন্য কোনো উন্নয়ন করতে পারছে না বলেই কি এবার মানুষের জন্য উন্নয়ন করার জন্য প্রতীকুর রহমানকে তৃণমূলে যেতে হচ্ছে? দলের সমস্ত পদ থেকে ইস্তফা দেওয়ার চব্বিশ ঘন্টার মধ্যেই তরুণ কমরেড প্রতীকুর রহমানকে নিয়ে চাঞ্চল্যকর তথ্য, গুরুত্বপূর্ণ বাঁকের মুখে তার রাজনৈতিক কেরিয়ার। তিনি সিপিএমের সাথে সমস্ত সম্পর্ক ছেদ করে এবার ঘাসফুল শিবিরে যোগদান করতে চলেছেন। মঙ্গলবার সকাল থেকেই এমন গুঞ্জন তৈরি হয়েছে। শোনা যাচ্ছে চলতি সপ্তাহেই প্রতীকুর রহমান তৃণমূলে যোগদান করতে চলেছেন। তাহলে কি সামনেই ছাব্বিশের বিধানসভা ভোটে শাসক দল তৃণমূলের প্রার্থী হিসাবে তাকে দেখা যাবে? এই আলোচনাও শুরু হয়েছে। যদিও তৃণমূল কিংবা প্রতীকুর রহমান এই বিষয় নিয়ে এখনও চুপ আছে। তৃণমূল বা সিপিএমের কেউ কোনো মন্তব্য করতেও চাননি।